লটারি লটারি, হ্যাঁ ঠিক শুনেছেন, লটারি। সূর্যের তেজে কাঁপবে বিশ্ব ব্রহ্মাণ্ড, বুধ মঙ্গলের সংযোগে বাম্পার উন্নতি চারটি রাশির, দুহাত ভরে আসবে অঢেল ধন সম্পত্তি। হ্যাঁ, বৃশ্চিক রাশিতে সূর্য মঙ্গল এবং বুধের সংযোগে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি করছে। তার মধ্যে রয়েছে বুধাদিত্য যোগ, আদিত্য মঙ্গল যোগ, ত্রিগ্রহী যোগ এবং দ্বিগ্রহ যোগ। এই চারটি যোগ অত্যন্ত উপকারী হতে চলেছে চারটি রাশির। এই ভিডিওতে আপনি চারটি রাশি পাবেন না, নজর রাখুন পরবর্তী ভিডিওতে পরবর্তী রাশি জানতে। আসুন জেনে নিই। প্রথমেই বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃশ্চিক রাশিতে তিনটি গ্রহের সংযোগ বৃষ রাশির জন্য শুভ ফল বয়ে আনবে। এই শুভ সংযোগের প্রভাবে বৃষ রাশির জাতক জাতিকাদের বন্ধু বান্ধব এবং পরিচিতদের সঙ্গে আরো বেশি ভ্রমণ করতে হতে পারে, যা উপকারী হতে পারে আপনার জন্য। আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনি বিদেশে নতুন চাকরির সুযোগ পেতে পারেন, যা আপনাকে আশা এবং অগ্রগতি প্রদান করতে পারে। ব্যবসায়ের ক্ষেত্রে আপনি আরো অর্থ উপার্জন করতে পারেন এবং বহুস্তরীয় বিপণনে সফল হতে পারেন, অর্থাৎ বিভিন্ন রকমের ব্যবসাতে আপনি সফল হতে পারেন। তিনটি গ্রহের এই সংযোগের প্রভাবে বৃষরাশির প্রচুর অর্থ উপার্জন করতে এবং বিনিয়োগ করতে পারে। সকলের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে এবং বন্ধুরাও আপনাকে গৃহস্থালির কাজে সাহায্য করতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। যারা